না। নমস্কার, কুইন মাম্পি ভিলেজ ফুডে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা নতুন রেসিপি বানাবো কুলের পিঠে। বন্ধুরা দেখতে থাকুন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। আজকে আমি বানাবো একদম খুব কম সময়ের মধ্যে কুলের পিঠে। তো কুল আমি নিয়ে নিয়েছি, আর এই কুলের আমি দেবো পিঠে। দেখতে থাকুন। এখন কুলের বোটাগুলো ভালো করে ছাড়িয়ে নেব, সব কুলগুলোর যেন একটাতেও বোটা না থাকে। আর পাখাগুলো বেছে নিচ্ছি আর কাঁচাগুলো এক সাইডে রাখছি। পাখাগুলোতে আমরা দেব পিঠে, আর কাঁচাগুলোতে করে খাবো।
আমরা মাখা।
দেখতে থাকুন, ভালো লাগবে। সবাই মিলে আমরা কাজ করছি। দেখুন ছোটখাটো সবাই একসাথেই কাজ করছি। এখানে বুলিও আছে, ও কুলের বোটা ছাড়াচ্ছে। কাঁচা কুলগুলো ওকে বলেছি বোটা ছাড়াতে, তাই ও ছাড়াচ্ছে। আর আমি এখানে কাঁচা কুলগুলো বেছে বেছে ওকে দিচ্ছি। কুলের পিঠেতে দেওয়ার জন্য আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর গোলমরিচ আর জিরা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে একটু গরম করে নেব। তারপরে আমি শিলে বাটবো। দেখুন ভাজা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। শিলটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে তারপর আমি কুলের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করছি, জিরে, মরিচ আর শুকনো লঙ্কা। এবার আমি বেটে নেব। বাবা মোরগটা দেখ কি জল খাচ্ছে, রৌদ্র পড়ছে তো ওই জন্য ওরও জল খেতে ইচ্ছে করছে। এবার আমি শুকনো লঙ্কা আর জিরে মরিচ দিয়ে মশলাটা আমি গরম করে নিয়েছি কড়াইতে, সেটা আমি এবার বেটে নেব। ঝাল শুকনো লঙ্কাগুলো বোটা ছাড়িয়ে দিচ্ছি। এই মশলাটা দিলে কুলের পিঠেটা আরো বেশি টেস্টি লাগবে। বন্ধুরা আপনারাও একবার এরকম ভাবে বানিয়ে দেখুন, অবশ্যই টেস্টি লাগবে, সুস্বাদু হবে খাওয়ার মতো। আর মশলার একটা আহ সেন্টটাই আলাদা, অন্যরকম, খুব সুন্দর একটা। কুলের পিঠে দেবো, কিন্তু একদিন রাখা হয়েছে তো পেকে গেছে অনেকগুলো কুল। তো যেগুলো পেকে গেছে সেগুলোর পিঠে দেবো, আর যেগুলো কাঁচা আছে সেগুলো আমরা মাখা করে খাবো। হ্যাঁ, মশলা বাটা আমার হয়ে গেছে, কত সুন্দর গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এবার আমি তুলে নেব।
বসুন ঝুমা। কুলগুলো সব বোটা ছাড়িয়ে নিয়েছি, এবার আমি জলে দিয়ে দেবো, ভালো করে ধুয়ে নেব। আমি না, আমরা সবাই বোটা ছাড়িয়েছি। বুলি ছাড়িয়েছে, ও ছাড়িয়েছে, সুপ্রিয়া ছাড়িয়েছে, ঝুমা ছাড়িয়েছে, আমরা সবাই মিলে ছাড়িয়েছি। ভালো করে ধুয়ে নেব, ধুয়ে তারপরে দেবো পিঠে। গায়ে যেন একটু নোংরা না লেগে থাকে। কুলগুলো না দেখেই যেন লোভ হচ্ছে, খেতে ইচ্ছে করছে। গামলিটা আরেকবার ধুয়ে নি, ধোয়া ছিল তাও। এবার জল ঝরিয়ে ধুয়ে ধুয়ে আমি যে গামলিতে মাখাবো সেই গামলিতে দিয়ে দিচ্ছি। বলি হচ্ছে তো কাজ বাজ নাকি? বুলি আবার ম্যাচিং করে পিক পরেছে জামার সাথে, বাহ বুলি ভালো দেখাচ্ছে। বুলি আজকে স্কুল ছুটি, তাই ভালো। কুলগুলো ফাটিয়ে ফাটিয়ে দেখি পোকা টোকা আছে কিনা। পোকা নেই, কুলগুলো ভালো দেখেই বোঝা যাচ্ছে, তাও যদি পোকা থাকে। পোকা নেই। অনেক কুলের ভেতরে কি হয়, পোকা থাকে, সাদা সাদা এক ধরনের পোকা হয়, বোঝা যায় না অতটা সহজে, তাই তো বলি। লবণ পরিমাণ মতো দিয়ে দেবো আমি, ছোট চামচ তো একটু বারবার তুলতে হচ্ছে। লঙ্কার গুঁড়ো অল্প দেব, আমার মশলা তো তৈরি আছে। চিনি পরিমাণ মতো দেব।
এগুলি কুল মিষ্টি আছে। একটা বুলিকে আমি টেস্ট করার জন্য দিয়েছি, তা বুলি বলছে কুলগুলো মিষ্টি আছে। তাও কি স্বাদের জন্য আমি পরিমাণ মতো একটু চিনিও দিয়েছি। হ্যাঁ, ঝোমার তো জিভে জল এসে। এবার আমি মশলাটা দিয়ে দেবো, আমার সেই স্পেশাল মশলা পুরোটা দিয়ে দেবো। কুলগুলো তো পট পট করে শুধু শব্দ হচ্ছে যত আমি ভাঙছি। বলি রে, সেন্টেন কিছু আসছে? কুল মাখানো আমার প্রায় হয়ে এসছে। এবার আমি পিঠে দিয়ে দেব।
না দিলে সবাই খাবে।
দেখো সব ঠিক আছে কিনা।
দিলে সবাই খাবে, না দিলে তো
হ্যাঁ, সব রকম দেওয়া আছে, তুমি দেখো খেয়ে বলো কেমন হয়েছে।
খুব ভালো,
ভালো হয়েছে?
খাবি?
নাও
মেয়েদের দিতে লাল করে মনে হয় কেমন
বুলি টেস্ট করো।
এটা খাইনি।
চলবে তো? সে প্রসাদ দেওয়ার মতো হয়েছে, আমি যেন এরকম করছি। হম, আপনি আর বাদ থাকবেন কেন? ঝাল লবণ সব ঠিক আছে তো? তাহলে এবার আমি পিঠে দিয়ে দেবো। একটা কুলোর ওপরে একটা ওড়না দিয়েছি, দিয়ে আমি এবার পিঠেগুলো দিয়ে দেবো ছোট ছোট করে, যেরকম দিলে হয় মিডিয়াম সাইজে। এর উপরে দিলে কি হবে, পিঠেটা শুকিয়ে গেলে তাড়াতাড়ি উঠে আসবে, সেই জন্য আমি এতে দিলাম, তাড়াতাড়ি উঠে যাবে। নাহলে অন্য কিছুতে কলা পাতায় বা অন্য কিছুতে দিলে তো তাড়াতাড়ি উঠবে না, আর ইয়ে হয়ে যাবে, পড়ে যাবে। তো দিলে যেখানে দেবো বসাবো সেখানেই থাকবে। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
খাওয়ার জন্যই তো সব কিছু। এই আমি পিঠে দিচ্ছি তো, এ কদিনের মধ্যে খাওয়া টাওয়া সব কমপ্লিট হয়ে যাবে, শুকোবে আর খাওয়া চলবে দিয়ে। এরকম পরপর আমি সব পিঠে কুলোটা দিয়ে দেবো, কুলোটা ভর্তি করে। এই দেখুন বন্ধুরা, পিঠে দেওয়া আমার হয়ে হয়ে গেছে। এই এতগুলো পিঠে হয়েছে, আর এখনো আছে গামলিতে, এগুলো আমি অন্য একটা কিছুতে দিয়ে দেব। আর কেউ নেবে?
দিলে কি আমি তো খাবো না, যত দিবে তত খাবো বলছি।
বলে দিলে কি না পিসি আর নেবে? তুই আর নিবি?
বলে দিবি,
বলে দিলি
দিলে খাবে না।
এনে
তাই তো তাই তো
তুই নিবি আর?
বলি তো বলি
কাবাই নে। ওটা এটা আমার ক্যামেরাম্যান, সরি ক্যামেরাম্যান না, ও ম্যান আছে, তার জন্য রেখেছি, সে খাবে। আর এটা আমার বলে আর নিবি? লজ্জায় বলছিস না? লজ্জা করেছে, লজ্জায় বলছে নেবো না। আমি একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। না ঠিকই আছে, ভালোই হয়েছে।
তখন একটু ঝাল ঝাল
আমি নিজে বানিয়েছি বলে বলছি না, খাওয়ার মতো হয়েছে। Super super.
ছেলেটা হাসতে হাসতে যাচ্ছে।
কুল মাখা খাবে কে কে? হাত তোলো।
এই যে আমরা দর্শক আছি।
ওরে বাবা, কুল মাখা খাবো আমরা এবার। শিলটা কাত হয়ে বসেছে মনে হয়, ওই জন্য সরে সরে পড়ে যাচ্ছে। থেতো করে নেব শিলে। এই কি সর্বনাশ, তুই আর কি অবস্থা, কুল খেয়ে নিচ্ছে মোরগ। মোরগ সুপারম্যান হয়ে গেছে, একটা গোটা কাঁচা লঙ্কা এত বড় খেয়ে নিয়েছে। তো হজম করতে পারবি তো? হ্যাঁ, নাকি তোর হজমোলা লাগবে? কুল আমার সব প্রায় ফাটানো হয়ে গেছে, এইগুলো ফাটালে হয়ে যাবে।
কাঁচা লঙ্কা দেব। কাঁচা লঙ্কা গুলো আমি থেতো করে নেব। এই তুমি আগে একটা কাঁচা লঙ্কা খেয়েছো, আর নিও না, আমরা খাবো না। কি কি মোরগ, কাঁচা লঙ্কা প্রেমী, কাঁচা লঙ্কা খাই। এ না না, সরে যা।
বেশি
তুই কাঁচা লঙ্কা পছন্দ করিস? হ্যাঁ, দাঁড়া দেখো। ও মাই গড, কাঁচা লঙ্কা খাই কি মোরগে। কাঁচা লঙ্কা খাস তো তোরা? হুম, ঝাল খাস? চিনি দিয়ে দেব পরিমাণ মতো, লবণ পরিমাণ মতো, জিরে গুঁড়ো দেবো অল্প একটু। এবার ভালো করে মেখে নেব। আচ্ছা তুই কি খাবি? হ্যাঁ, কুল মাখা প্রায় হয়ে এসছে, এবার আমরা টেস্ট করব, তাই তো বলি?
এইবার হ্যাঁ,
এবার চলে আয়। বলি নাও
বলো না বলো না,
নাও, লঙ্কা ফেলে দিয়ে খাবি। হ্যাঁ, এক সাইডে ঝুমার এক সাইডে আমার, ঠিক আছে?
বন্ধুগণ।
রেখে দিলাম, তুই খেয়ে নে। বন্ধুরা মোরগটা আমাদের খেতে দিচ্ছে না, ও স্বাদ বোঝার জন্য খেয়ে নিচ্ছে। সত্যি কুলমাখাটা ভালো হয়েছে, কি বলো, ভালো হয়েছে তো?
হ্যাঁ,
কি কি যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।